আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। আমি যাইব কোথায়, আমি যাইব কোথায়, করব কি যে পাই না রে উপায়। আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। কাইরা নিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মনে, নিঃস্ব আমায় কইরা গেল বলবো টাকার শোনে। কাইরা নিল সুখের স্মৃতি দুঃখ দিয়া মনে, নিঃস্ব আমায় কইরা গেল বলবো টাকার শোনে। দুঃখের দিনে পাশে থাকার মতো যে কেউ নাই, আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। আমি যাইব কোথায়, আমি যাইব কোথায়, করব কি যে পাই না রে উপায়। আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। বাবা মা ভাই বোনকে নিয়ে সুখে ছিলাম রে, এক নিমেষের ঝড় তুফানে হইল যে সব শেষ। বাবা মা ভাই বোনকে নিয়ে সুখে ছিলাম বে, এক নিমেষের ঝড় তুফানে হইল যে সব শেষ। সব হারিয়ে একলা আমি কাঁদছি অসহায়, আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। আমি যাইব কোথায়, আমি যাইব কোথায়, করব কি যে পাই না রে উপায়। আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। তুমি বিনে মাওলা আমার নেই যে কেউ মুসিবতে থাকবে পাশে যোগাবে আহার, তুমি বিনে মৌলা আমার নেই যে কেউ আর। মুসিবতে থাকবে পাশে যোগাবে আহার। দয়া করো হে দয়াময় কদমে বান্দাই, আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। আমি যাইব কোথায়, আমি যাইব কোথায়, করব কি যে পাই না রে উপায়। আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়। আমার ঘর বাড়ি বাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়।